ক্যাপশন দিয়েছেন? হ্যাঁ, স্টার্ট। শুরু করুন। আপনি রাখেন, আপনি শুরু করুন, আমি পরে দেখব। শুরু করে দিয়েছে, এটা আমি দাঁড়ায় আছে।
আসসালামু আলাইকুম, আমি সাবারিয়া আলিফ শিমু, এসেন্ড গ্রুপ অফ ডেভেলপমেন্ট থেকে কথা বলছি। আমি এখানে একজন সেলস অ্যান্ড মার্কেটিং ম্যানেজার। প্রথমত আমাদের এখানে আজকে একটা আবাসন মেলা চলছে, এটা হচ্ছে একক আবাসন মেলা, আমাদের ইন হাউসে হচ্ছে। সো এটা বিষয়ে কথা বলার জন্য আপনাদের সাথে আমরা আমন্ত্রিত। আমরা প্রথমত এখানে হচ্ছে পিঠা উৎসব করছি। আমরা যদি ভিতরে আসি তাহলে আমরা দেখাতে পারছি আমাদের এই ফেয়ারটা উপলক্ষে হচ্ছে আমরা পিঠা উৎসব রাখছি এবং হচ্ছে আমরা বেশ কিছু আকর্ষণীয় অফার রেখেছি, যেটা হচ্ছে আমাদের এখানে ফেয়ার উপলক্ষে যারা হচ্ছে শুধুমাত্র বুকিং করছে তাদের জন্য আমরা বেশ কিছু ডিসকাউন্ট অ্যারেঞ্জ করেছি এবং এই ডিসকাউন্টের মধ্যে উপহার রয়েছে, যেমন আমরা স্মার্ট এলইডি টিভি দিচ্ছি, ডিনার সেট দিচ্ছি, আরো বেশ কিছু আকর্ষণীয় উপহার রয়েছে।
আকর্ষণীয় উপহারও আছে আমাদের।
এবং আমরা রেখেছি পিঠা উৎসব, যেটা হচ্ছে আমরা বাঙালি হিসেবে বাঙালিদের কথা চিন্তা করে বাংলা যে ঐতিহ্যবাহী যে পিঠাগুলো থাকে, এই পিঠাগুলো আমাদের এই উৎসবে রয়েছে। যদি আমরা এখানে দেখাই, আমাদের এখানে বেশ কিছু ধরনের পিঠা রয়েছে, দেশীয় পিঠা, পাটিসাপটা পিঠা রয়েছে, নকশি পিঠা, তেলের পিঠা রয়েছে,
শনপাপড়ি, শনপাপড়ি আছে, পুলি
পুলি পিঠা।
হ্যাঁ শনপাপড়ি রয়েছে, সন্দেশ রয়েছে।
পিঠা, নলেন গুড়ের সন্দেশ।
এছাড়া আমরা হচ্ছে টি কফি অ্যারেঞ্জমেন্ট রেখেছি। আরও আমাদের এখানে আছে মেহেদি উৎসব হচ্ছে, যেটা আমরা হচ্ছে আমাদের একজন স্পেশাল হেনা আর্টিস্ট দিয়ে হচ্ছে আমরা মেহেদি উৎসবটা করছি। আমরা অর্গানিক হেনা রেখেছি। আমাদের যারা ফিমেল ক্লায়েন্ট বা ম্যামরা আছেন কিংবা তাদের ফ্রেন্ডস ফ্যামিলি সবাই হচ্ছে আমরা এখানে একসাথে মেহেদি দিতে পারবো হাতে। মেহেদি উৎসব চলছে। অলরেডি আমাদের একজন ম্যাম এখানে মেহেদি দিচ্ছে। একটু যদি আমরা সামনে আসি, ম্যাম একটু কথা বলতে চাচ্ছিলাম। আমাদের এখানে এসে আপনার কেমন লাগছে, মানে মেহেদি উৎসবে মানে অ্যাটেন্ড করতে পেরে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে যে আমি মেহেদি দিতে পারতেছি। এটা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই হচ্ছে মেহেদি পরা খুবই ভালো লাগে।
হ্যাঁ, জি জি জি
তো আমারও খুব ভালো লাগে মেহেদি।
জি, thank you so much. Mainly হচ্ছে এটা এমন নয় যে আমরা শুধু মেহেদি উৎসব করছি, এটা আসলে আমাদের একটা রিইউনিয়নের মতো, কারণ আমাদের সবাই মিলে একসাথে আমরা মেহেদি উৎসব করতে পারছি, পিঠা উৎসব করা, সবাই আমরা একসাথে যোগদান করতে পারছি। সো আমি সবাইকে আমন্ত্রণ জানাবো, আমাদের যারা এক্সিস্ট ক্লায়েন্ট আছেন বা ফিউচারে যারা আমাদের ক্লায়েন্ট হবেন, সবাইকে আমরা রিকোয়েস্ট করবো যে আমাদের অফিসে আসার জন্য, কারণ আমাদের এটা ইন হাউস ফেয়ার হচ্ছে, সরাসরি আমাদের অফিসে ফেয়ারটা হচ্ছে। আমাদের এখানে সেলস অ্যান্ড মার্কেটিং এক্সপার্ট যারা আছে তারা আছে, আমাদের এছাড়াও স্পেশাল টিম সবাই রয়েছে। আপনারা অফিসে এসে সরাসরি আমাদের সাথে কথা বলে আমাদের এখানে অ্যাটেন্ড করতে পারছেন। এবং আমাদের এখানে ডিসকাউন্ট যে অফারগুলো রাখা হয়েছে, আমাদের এখানে আমাদের মার্কেটিং টিম রয়েছে, যদি আমরা এখানে একটু দেখাই, আমাদের মার্কেটিং টিম যারা আছে তারা হচ্ছে সবাই আমাদের হেল্প করছে এবং আমরা এই ফেয়ার উপলক্ষে যে ডিসকাউন্টগুলো দিচ্ছি এই ডিসকাউন্টগুলো অ্যারেঞ্জ করে নিতে পারেন আপনারা। সো আমাদের আরেকজন মার্কেটিং স্পেশালিস্ট আছে, তিনি হচ্ছেন মিস্টার তুর্য, আমাদের ম্যানেজার। তিনি যদি আমাদের প্রজেক্ট সম্পর্কে কিছু বলতেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
মিস্টার তুর্য।
আমি এসেন্ড গ্রুপ থেকে বলছি, মার্কেটিং ম্যানেজার আব্দুল্লাহ তাহমিদ তুর্য। মূলত বারিধারা ডিওএইচএস একক আবাসন মেলায় আপনাদের সকলকে আমন্ত্রণ। আমাদের ল্যান্ড প্রজেক্ট হচ্ছে চারটি। চারটি ল্যান্ড প্রজেক্টের দিকে যদি বলে থাকি তাহলে হচ্ছে পূর্বাচল ভিত্তিক আমাদের দুইটি ল্যান্ড প্রজেক্ট এবং হচ্ছে মাওয়াতে দুইটি ল্যান্ড প্রজেক্ট। পূর্বাচলের দুইটি ল্যান্ড প্রজেক্টের মধ্যে একটি প্রজেক্ট হচ্ছে খুবই আকর্ষণীয় প্রজেক্ট, জলসিঁড়ি আর্মি আবাসন প্রকল্পের সাথে কানেক্টেড, জলসিঁড়ি এক এবং দুই এর মাঝামাঝি পর্যায়ে পড়েছে, যেটা আপনারা বলতে পারেন ঢাকা থেকে প্রাইম পাঁচটি লোকেশনের সাথে অ্যাডজাসেন্ট। এবং আরেকটি প্রজেক্ট সম্পর্কে যদি বলে থাকি সেটা হচ্ছে পূর্বাচল একুশ নম্বর সেক্টর বাণিজ্য মেলার সাথে অলমোস্ট আপনার বলতে পারেন সংস্পর্শ। প্রজেক্ট দুটি নাম রেখেছি আমরা পূর্বাচল এসেন্ড টাউন এবং অ্যাসেন্ট ইস্টার্ন টাউন। আমাদের মাওয়াতেও দুইটি প্রজেক্ট রয়েছে। একটি প্রজেক্ট হচ্ছে শ্রীনগরের সাথে কানেক্টেড, একদম মেইন রোডের সাথে, অ্যাসেন্ট টাউন নামক, এবং হচ্ছে যে এসেন্ড গ্রীন টাউন নামক যে প্রকল্পটি, এটা বলতে পারেন যে আলটিমেটলি আমাদের একটা আউটস্ট্যান্ডিং প্রজেক্ট, যেটি হচ্ছে যে আপনার সিরাজদি খান রোড, সবাই এক নামে চেনে, নিমতলা বাজার সংলগ্ন সিরাজদি খান রোডের সাথে পড়েছে। তো তিন কাঠা এবং পাঁচ কাঠা প্লট রয়েছে। আর আমি আমার কলিগ কে বলছি যে কলিগ আমার আমার কলিগকে এখন বলবো যে তিনি ইনভেস্টমেন্ট সম্পর্কে আপনাদেরকে কিছু বলবেন।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে বিষয়টা, ল্যান্ডে ইনভেস্টমেন্ট বলতে আমরা যেটা বুঝি, ল্যান্ডটা কিন্তু এমন নয় যে আমরা জাস্ট একটা কিছু শপিং করছি বা একটা জিনিস কিনে নিচ্ছি। আমাদের সারা জীবনে কষ্ট অর্জিত টাকা, সেটা দিয়ে আমরা ভবিষ্যতে একটা স্বপ্ন পূরণের জন্য হচ্ছে আমরা একটা জায়গায় ইনভেস্ট করি, যেটা দিয়ে আমাদের একটা স্বপ্ন পূরণ, থাকার জায়গা করবো, কিংবা আমরা ইনভেস্টমেন্টের জন্য অনেক সময় জায়গা পারচেস করে থাকি। তো আমি আমার যারা ভিউয়ার্স বা আমাদের যারা হচ্ছে ক্লায়েন্ট গ্রাহক আছে, যারা আমাকে শুনছেন, সবাইকে আমি আন্তরিকভাবে রিকোয়েস্ট করব যে আপনারা যদি ইনভেস্টমেন্টের জন্য বা থাকার জন্য প্ল্যান করেন, আপনারা একদিন আমাদের অফিসে আসুন, সরাসরি আমাদের সাথে কথা বলুন অথবা প্রজেক্টটা লাইভ ভিজিট করুন। আসলে লাইভ ভিজিটের ক্ষেত্রে হচ্ছে ডিসিশন মেকিং এর সবচেয়ে বেশি সুবিধা হয়। আপনি যখন নিজে জায়গাটা দেখবেন, দেখার পরে হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এটা আপনার জন্য রিলায়েবল কি রিলায়েবল না। আর তার চেয়েও বড় কথা হচ্ছে আমরা সম্পূর্ণ ট্রাস্ট ইস্যু নিয়ে কাজ করছি, আমাদের সম্পূর্ণ কোম্পানি মালিকানায় হচ্ছে আমাদের ল্যান্ড। আমরা ক্লায়েন্টকে রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি এবং আমরা দুই হাজার ছাব্বিশে ডিসেম্বর আমাদের প্রজেক্টটা ক্লোজ করছি, আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি, আপনাদের বসবাস উপযোগী করে দিচ্ছি। আর শুধু আমাদের ল্যান্ডটা এমন নয় যে এটা আপনার কাছে আমরা একটা জায়গা ছেড়ে দিচ্ছি, আমরা কিন্তু একটা আবাসন প্রকল্প তৈরি করছি। এখানে আপনি একটা সোসাইটি পাচ্ছেন, একটা স্টেবল সোসাইটি পাচ্ছেন, যেখানে আপনি একটা সুন্দর বসবাস উপযোগ্য পরিবেশ পাবেন। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের অফিস আসুন। আমাদের হচ্ছে নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত আমাদের ফেয়ারটা, আজকে অলরেডি ফেয়ার চলছে। সারাদিন আমরা আসলে অনেক ব্যস্ততার মধ্যে লাইভে আসতে পারিনি, এর জন্য এক্সট্রিমলি সরি। আমাদের ফেয়ারে আসুন আপনারা, রাত দশটা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি। এসে আমাদের সাথে গল্প করুন, আড্ডা দিন। এরপরে আপনারা চিন্তা ভাবনা করুন যে আপনাদের কোন জায়গায় ইনভেস্টমেন্ট করবেন। অবশ্যই আপনাদের রিলায়েবল মনে হলে ইনভেস্ট করবেন। আর thank you so much আমাদের সাথে থাকার জন্য। সবাই কাইন্ডলি লাইভটা শেয়ার করে দিবেন।
Thank you so much সাভারিয়াকে। সাভারিয়া এত সুন্দর কথা আপনাদের সামনে উপস্থাপন করেছেন। তো আমি আপনাদেরকে বলবো যে একখণ্ড নিষ্কণ্টক জমির জন্য আপনারা যদি চিন্তা করে থাকেন, আপনারা আমাদের অ্যাসেন্ডের প্রত্যেকটি প্রজেক্ট ভিজিট করে দেখতে পারেন, আমরা কিভাবে কাজের অগ্রসরতাটা করছি সেটা দেখতে পারেন। আমরা যদি বলে থাকি পূর্বাচলকে কেন্দ্র করে আমরা যে প্রজেক্টের ডেভেলপমেন্টে এসেছি এবং হচ্ছে যে আজকে আমাদের এখানে একজন বলতে পারেন যে আমাদের একজন গেস্ট উপস্থিত আছেন, তো আমি একটু ওনাকে কিছু বলার জন্য একটু ই করবো, আহ্বান জানাবো। প্লিজ আপনি যদি কিছু আমাদের এখানে যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আসছি, খুবই ভালো লাগছে আমার কাছে। এবং প্রজেক্টের যে এইটা আমি দেখলাম ম্যাপটা ম্যাপটা দেখে আমার একবারে সন্তুষ্টজনকই মনে হচ্ছে এবং ভালো লাগছে। আমি ভিজিটেও যাবো ইনশাল্লাহ। আর আপনাদের উদ্দেশ্য আমি বলছি, আপনারা আসেন, দেখেন, দেখলে ভালো লাগবে। মানে অনেকের আছে যে প্ল্যানিং থাকে না, তারপরে ভালো লোকেশন এবং সুন্দর এই প্রজেক্ট যদি দেখে মানুষের আসলে ই হয় যে আমি একটু কিছু করি। সবাই তো চায় কিছু করার জন্য। তো সর্বোপরি সব মিলে ভালোই লাগছে এবং আহ, খুবই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
তো thank you so much sir, কিছু মূল্যবান বক্তব্য দিয়েছেন। তো আমিও সকলকে অনুরোধ করব এবং হচ্ছে যে বলবো অ্যাসেন্ডের এই দ্বার প্রান্তে আপনারা এই একক আবাসন মেলাতে আসুন, আসেন, আমাদের প্রজেক্টের ব্যাপারে জানুন। একটু বিনোদনের ব্যবস্থা যেহেতু রয়েছে, সাবারিয়া যেহেতু বলেছেন, তো ওনার কথা মতো যদি বলে থাকি আপনারা আসুন, আমাদের মেলাটাকে সুস্পষ্টভাবে এবং মেলাটাকে উজ্জীবিত করতে আপনারা অলওয়েজ হচ্ছে যে আমাদের এখানে আহ্বান জানাচ্ছি। এই বলে আমিও শেষ করছি। Thank you so much.